কি আগে খুব ঠান্ডা থাকতে দিলে না সোহাগি থাকতে দিলে না যাদের আমি সবচেয়ে বেশি শ্রদ্ধা করতাম ভালোবাসতাম তারাই আমার জীবনটাকে একটা দুর্বিষহ গ্লানির মাঝে ঠেলে ফেলে দিলে আরে এমনই গ্লানি যার কোনো প্রতিকার নেই বাবু একটা সেই বকে আমার বিয়ের সঙ্গে হয়েছিল চাদন বাবু শ্যামল ওই ছেলে নাকি কবাব দিলো ওই ছেলেটা আমারে আর বিয়ে করতো ভন্দি কর দিপ তাই নাকি কম লজ্জান তাই নাকি কম বাবু মানে যদি আমার বিয়ে হয়তো তাই নাকি আপনার বাড়িতে আমারে বিয়ে করতে হইতো বাবু সদি আমার মতো মেয়ের সঙ্গে না থাক তাহলে থাইবা গেলেন কেন বাবু থাইবা গেলেন কেন কইতেছিলাম কি জি বাইলা যদি ছোট না হবেন তাহলে আর এক এক কথা কত বাবু আবার কথা কইতেছিলাম তো বাবু করা করা আপনাদের মুন্ডারে কেলানির মত ঠেইলা দিচ্ছে হে আমার সব ব্যাপারে তোমার তো কৌতূহল কেন ও কৌতূহল কিছু না